তমলুকের পিপুলবেরিয়া গ্রামের ভট্টাচার্য পরিবারের কালী মন্দিরে কালী মায়ের পুজোর প্রস্তুতি জোর কদমে। প্রায় 400 বছরেরও বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে তমলুকের পিপুলবেরিয়া গ্রামের ভট্টাচার্য পরিবারের কালী মায়ের পুজো। এই কালী পুজোর প্রধান রীতি হলো নিজেদের পূর্বপুরুষের লিখে যাওয়া মন্ত্রে পূজিতা হন দেবী। পুজোর কারণে বলি প্রথা আজও বর্তমান। পুজো হয় ষোড়শ উপাচার মেনে। অমাবস্যার রাতে মাকে অলংকারে সাজিয়ে শুরু হয় পুজো। সূর্য ওঠার আগেই পুজো সমাপন হয় প্রাচীন রীতি মেনে। দেবীর বিসর্জনও হয়ে যায়। দেবীর মন্দিরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসন প্রতিদিন পুজো হয়। তমলুকের ভট্টাচার্য পরিবারের এই প্রাচীন কালী পুজো প্রতি বছর প্রাচীন রীতিনীতি ও নিয়ম মেনে হয়ে আসছে। পুজো দেখতে বহু ভক্ত সমাগম হয়।
আনুমানিক 300 বছর পেরিয়ে গেছে। আর মূর্তিটা হয় দক্ষিণাকালীর মূর্তি আর রক্ষাকালীর পূজা হয়।
কি গল্প কথা জড়িয়ে রয়েছে?
গল্প জড়িয়েছে আমাদের অমাবস্যার মধ্যে পূজা শেষ করা। আর দ্বিতীয় কথা, আমাদের জোড়া পাঁঠার বলি, এক মণ চালের ভোগ, মাইক বাজে না, গান ঠাকুরের গান হয়, ঢাক বাজে, এইসব দিয়েই হয় পুজো।
এই যে সব আপনারা বললেন ন পুরুষের পুরনো পুজো, কি কি গল্প কথা জড়িয়ে রয়েছে?
হ্যাঁ, গল্প যে আমাদের এখানে একজন পণ্ডিত ছিলেন, তিনি সরকার অধিকৃত টোল ছিল, তিনি সংস্কৃত পড়াতেন, তিনি এইখানে পুজোর উদ্যোক্তা এবং তিনি এইখানে প্রতিষ্ঠা করেছিলেন। তিনার নাম ছিল নারায়ণচন্দ্র ভট্টাচার্য।
ওটা কত বছর আগে প্রায়?
এটা ওই তো 300 বছর, আর 300 পেরিয়ে গেছে তো, তিনারই প্রতিষ্ঠাতা।
আচ্ছা, এখানে বাসন ভেসে আসার
বাসন বেশি বলতে আমাদের এখানে আগে কালী মন্দিরের যে পুজোর পূজা হতো, তাতে সব পেতল কাঁসার যে বাসন থাকতো, সামনের পুকুরে আমাদের ডোবানো থাকতো। পুজোর পরের পুজোর দিন সকালবেলা সেই বাসনগুলো আবার উঠে আসতো এবং যে যে পাঁঠা বলি করা হতো, যে হাঁড়ি কাঠ, সেই হাঁড়ি কাঠকেও আমরা জলে ভাসিয়ে দিতাম, সেই জলে থাকতো, আবার পরের দিন সকালবেলা ঠিক পৌঁছে যেত। এইরকম আমাদের পুরনো ইতিহাস আছে।
সেই হাঁড়ি কাঠ বা বাসন
এখন আর খুঁজে পাওয়া যায়নি, সেগুলো বিলুপ্ত হয়ে গেছে, দেখতে পাওয়া যায়নি আর।
হঠাৎ কারণ?
কারণটা কিছু বোঝা যাচ্ছে না, সেটা তো আমরা কিছু জানতে পারছি না কী কারণে হলো। কোনো হয়তো পূজার মধ্যে কোনো কিছু ত্রুটি থেকে যেতে পারে, তার থেকে এটা হতে পারে, এটাও হতে পারে, জানা নেই আমাদের।
আগে যেরকম ধুমধাম বা আচার আচরণ রীতি মানা হতো,
আগে আচার আচরণ যে রীতিনীতি ছিল সেই রীতিনীতি রেখেই আমরা পুজোটা রেখেছি। কিছু আমাদের তখন তো কারেন্ট টারেন্ট ছিল না, আলো টালো ছিল না, দ্বীপ জ্বেলে পূজা হতো, সেই সব দ্বীপ টিপ জ্বেলে আলো করে পূজা হতো। এখন বিদ্যুৎ এসে যায়, কারেন্ট নিয়ে আমাদের পুজো টুজো হয়, এই হয়।
আপনার নাম?
আমার নাম মানিকলাল ভট্টাচার্য।
অংশগ্রহণ বলতে আমরা ঘর থেকে যেটা করার সেটাই করি। ওখানে ফল কেটে দেওয়া বা সাজানো ওগুলো সমস্তই ছেলেরা করে, নৈবেদ্য সাজানো সব কিছুই। আমরা এখান থেকে ঘর থেকে শুধু আমরা বের করি, যেমন আজ এই যে চাল নৈবেদ্য হবে, নৈবেদ্যের চালটা আমরা গুছিয়ে বের করে দিই।
মহিলারা কি সরাসরি অংশ নিতে পারেন না?
মহিলারা অংশ নিতে গেলে সত্যি কথা বলতে কি, এখানে যেহেতু নিয়মটা অন্যরকম, যে ওই ঠাকুরের কাজ করতে করতে সেই কাপড়ে আমি অন্য কিছু করতে পারবো না, ছেলেরা হলে কী হয়, ঝট করে যাচ্ছে, গিয়ে কাপড় ছাড়ছে, গা ধুয়ে আসছে, দিয়ে এসে কাপড় ছাড়ছে, করতে পারছে, কিন্তু মেয়েরা চট করে করতে পারে না, তাই অসুবিধা হয়। যার জন্যে এবার আমি যদি সন্ধ্যে থেকে, আমার যেমন আমার ফ্যামিলিতে আমি প্রায় ঢুকি, সত্যি কথা বলতে সন্ধ্যে থেকে থাকি।
এই
এবার সেই কোথায় মশলা পিষে দেওয়া বা সব জোগাড় করে দেওয়া, সবগুলো আমি ওখান থেকে বের করে দিচ্ছি, ওরা নিয়ে যাচ্ছে, সবাই মিলে নিয়ে গিয়ে ওখানে করে নিচ্ছে।
পুরনো যে গল্প শুনেছেন তো ছোট থেকে, এই বাসন ভেসে আসা বা খড়গ দেখেছেন নিজের চোখে?
হ্যাঁ, সে তো শুনেছি। হুম হুম হুম। আমি দেখিনি, আমি এদের বাড়িতে 40 বছর এসেছি, আমি দেখিনি। তবে আমার শাশুড়ির মুখেও শুনেছি এবং এখনও পর্যন্ত আমাদের করা হয় ওই কালী পুজোর আগের দিন যে খাওয়া দাওয়া যত রাত্রেই শেষ হোক, সেদিন অনেক লোকজন খায়, নাড়ু ঘরে নাড়ু টাড়ু হয়, মিষ্টি তৈরি হয়, যেটা নাড়ু আমাদের প্রায় 70-80টা নারকেলের নাড়ু হয়, মিষ্টি যে সবাইকে প্রসাদ দেওয়া হয়। এবার সেই সব যে হয় লোক দিয়ে, বাইরে লোক দিয়ে তো হয়, এবার সবাই খায় দুবেলা। খাওয়া দাওয়ার পর এবার শুতে শুতে রাতবেলা হয়ে যাচ্ছে, রাত্রি হচ্ছে 10টা 10:30, কিন্তু তখনও আমাদের ওই ঘাট পরিষ্কার করে রেখে আসতে হয়। ঘাটে যেন কোনো শোক না উঠুক না উঠুক, আমাদের এই নিয়মটা এখনও চলে এসেছে যে মায়ের একটা কিছু আশীর্বাদ থাকে, এটা আমাদের একটা।
আর যদি উঠে আসে,
এবার মায়ের পুজোয় কোনো খুঁত হলে যে আমাদের পরে ক্ষতি হবে, এইটা আমাদের মাথাতে থাকে সারাক্ষণই।
এরকম হয়েছে আগে আর?
অনেকে ভুগেছে, কষ্ট পেয়েছে। এখন যেটা হয় সত্যি কথা বলতে কি, মায়ের পুজোয় যদি কিছু গণ্ডগোল হয়, কিছু অনুষ্ঠান এ হয়, আমরা জানি যে আমাদের কিছু একটা ক্ষতি হতে পারে, এইটা আমাদের মধ্যে একটা ধারণা একটা জন্মে গেছে।
আপনার নাম?
আমার নাম তপতী ভট্টাচার্য।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নাম্বার 7478306038।